এই খাবারটা খাওয়াচ্ছে আমরা অনেক খুশি। আমরা অনেক গরিব লোক আছে, অসহায় লোক আছে, আমরা খাই অনেক আনন্দ পাচ্ছি।
ঘড়ির কাঁটা বিকেল পাঁচটা ছুঁই ছুঁই। মোহাম্মদপুরে সড়কের পাশে চোখে পড়ল ছিন্নমূল মানুষের দীর্ঘ সারি। তাদের চোখে মুখে উজ্জ্বলতা, কারণ একটু পরেই হাতে আসবে ইফতারের বক্স। কাছে যেতেই দেখা যায় বেশ কয়েকজন মিলে এলাকার দরিদ্র মানুষদের মাঝে ইফতার বিতরণ করছেন। জানা গেল উদ্যোগটা ক্ষুধা নিবারণ ফাউন্ডেশনের। শুধু একদিনের জন্য এই আয়োজন নয়, পুরো রমজান মাসব্যাপী এভাবেই গরিব মানুষের চোখে মুখে হাসি ফোটানোর চেষ্টা করেছে ফাউন্ডেশনটি।
তারা না দিলে আমরা খুশি হই, খাইমু হইতো বাবা। তারা দেয় দিকে তো আমরা খাই, যা আছে কিসমত আমরা।
এখানে আমরা খাবার নিতে আসছি, তাই করতে পারি এই খাবার দিয়ে, এর জন্য আমাদের খাবার দেয়। আল্লাহ তাদের ভালো রাখুক।
হ্যাঁ, আমরা আজ এক মাস চালিয়ে হইতে আছি, ফটো ডেলি আইলে আমরা ভাই ইফতারি ভাই।
হ্যাঁ, আমরা খুশি, আল্লাহর কাছে খুশি, লাখ লাখ খুশি আমরা। আমরা গরিব মানুষ, এরা দেয় আমরা খাইয়া বাঁচি, আমাকে খাওয়ার না জায়গা নেই।
গত পাঁচ বছর ধরে দরিদ্র মানুষের মাঝে বিভিন্ন সময় খাবার বিতরণ করে আসছে ক্ষুধা নিবারণ ফাউন্ডেশন। করোনার কঠিন সময়েও সমানতালে দরিদ্র ও ছিন্নমূল মানুষের পাশে ছিল এই সংগঠনটি। এলাকার দুস্থদের মাঝে খাবার বিতরণ করতে পেরে আনন্দের কথা জানালেন আয়োজকরা।
নিজ হাতে খাবার দেওয়ার বিষয়টা অ্যাকচুয়ালি বাবাই বলে যে এখানে আসো, এখানে এসে মানে খাবার দাও, নিজ হাতে বুঝো যে কেমন জিনিসটা। এইগুলাই আমরা ছোটোবেলা থেকে মানে বড় হয়েছি এবং এটা করতে যে মানে যে ভালোটা লাগে এটা অ্যাকচুয়ালি অন্য কোনো কিছু দিয়ে মানে মেজার করা যাবে না, বা এটা অতুলনীয়, মানে জাস্ট অতুলনীয়।
রোজার মাসে আমরা তিরিশ দিনই ইফতার বিতরণ করি। এছাড়া অন্যান্য মাসগুলোতে শেষ শুক্রবারটায় আমরা একটু খাবার বিতরণের ব্যবস্থা করি। তো তৃপ্তির জায়গাটা আপনি যেটা বললেন সেখানে একটু অতৃপ্তি রয়ে যায়, কারণ অনেক মানুষ এখানে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকে, হয়তো সবাইকে দিতে পারি না শেষ মুহূর্তে, আমাদেরও কিছু লিমিটেশন আছে। আমরা আমাদের যে আয়োজনটা থাকে তার বাহিরে যখন এটা লোক সংখ্যা হয়ে যায় তখন যখন যাদেরকে দিতে পারি না সেখানে একটু অতৃপ্তি কাজ করে। তো আমরা আসলে আমাদের মতো চেষ্টা করে যাচ্ছি, বাকিটা আল্লাহ সহায় থাকবেন নিশ্চয়ই।
চলতি রমজানে প্রতিদিন সর্বোচ্চ পাঁচ হাজার মানুষের মাঝে ইফতার বিতরণের কথা জানিয়েছেন ক্ষুধা নিবারণ ফাউন্ডেশনের দায়িত্বশীলরা। সামনের দিনগুলিতেও এই আয়োজনের ব্যাপ্তি আরও বাড়ানোর আশা ব্যক্ত করছেন তারা।
খাবার নিয়ে যারা আমাদের সমাজে দরিদ্র সীমানার নিচে আছে অথবা সুবিধা বঞ্চিত মানুষ আছে তাদের একবেলা এক মুঠো খাবারের ব্যবস্থা করার চেষ্টা করি। তো বেসিক্যালি আমি খুব খুশি হব যেদিন হচ্ছে আমাদের এই প্রকল্পটা আমি বন্ধ করতে পারবো, কারণ আমি এক পাতিল খাবার রান্না করব, যেদিন আমি দেখবো যে আমার দেশে এই খাবারটা নেওয়ার মতো কেউ নাই, সেদিন আমি বুঝবো যে আমাদের এই দেশটা স্বয়ংসম্পূর্ণ হয়েছে। তো আমি সেই দিনের প্রত্যাশায় থাকবো ইনশাল্লাহ। আমরা গত পাঁচ বছর যাবত এই প্রোগ্রামটা করছি। আমরা করোনার সময় থেকে শুরু করেছি, তার আগে থেকে, এবং প্রতি বছরের রমজানের তিরিশ দিনে ইফতারির ব্যবস্থা করে থাকি। আমাদের রেগুলার সাত থেকে আটশো এবং শুক্রবার দিন দুই থেকে আড়াই হাজার। আজকে শেষ শুক্রবার থেকে আমাদের পাঁচ হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল। আমরা এর বাইরেও বিভিন্ন এতিমখানা এবং মসজিদে আমাদের ইফতারিটা বিতরণ করে থাকি।
দরিদ্র মানুষের জন্য এই কাজগুলো করা হয়। দীর্ঘদিন ধরে এই কাজকর্ম আমরা করছি, পরিচালনা করছি।
খাবার বিতরণ করে একদিকে যেমন কর্তৃপক্ষ খুশি, অন্যদিকে এক এক দিন এক এক রকম খাবার পেয়েও খুশি হতদরিদ্র মানুষগুলো। এলাকাবাসীও এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।